হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন দু হাজার চব্বিশ সালে অম্বাবুচি কবে পড়েছে, পূর্ণাঙ্গ সময়সূচি, অম্বুবাচীর তিথি কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বাবুচি। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। অম্বাবুচি বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত। বাংলায় প্রচলিত প্রবাদ অনুযায়ী কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বাবুচি। জ্যোতিষ অনুযায়ী সূর্য যে বার ও যে সময়ে মিথুন রাশিতে প্রবেশ করে তার পরবর্তী বার ও সময়কাল অম্বাবুচি হয়। মনে করা হয় আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণ বয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই তিন দিন সন্ন্যাসী এবং বিধবারা বিশেষভাবে পালন করেন। কোনো শুভ কাজও এই কয়দিন নিষিদ্ধ থাকে। শুধু তাই নয়, অম্বাবুচি চলাকালীন কৃষিকাজ বন্ধ রাখা হয়। তিন দিন পর অম্বাবুচি শেষ হলে তারপর কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষবাস শুরু হয়। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক অম্বাবুচি কবে শুরু হচ্ছে এবং কবে সমাপ্ত হচ্ছে। অম্বাবুচি দু হাজার চব্বিশ পড়েছে সাতই আষাঢ় বাংলা চোদ্দোশো একতিরিশ, বাইশে জুন ইংরাজি দু হাজার চব্বিশ শনিবার। অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তি। অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ তিথি শুরু হচ্ছে শনিবার বাইশে জুন সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে। অম্বাবুচি নিবৃত্তি অর্থাৎ তিথি সমাপ্ত হচ্ছে পঁচিশে জুন মঙ্গলবার রাত্রি নটা আট মিনিটে। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব অম্বাবুচি চলাকালীন আমাদের পুজো পাঠ করা উচিত কিনা। এছাড়াও আমরা এখন জেনে নেব অম্বাবুচি চলাকালীন নিয়ম ও বিধি কি রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন।
একইভাবে মনে করা হয় পৃথিবীও সময়কালে অশুচি থাকেন, সেই জন্য এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি। পৃথিবীর ওপর আগুনে রান্না করে কিছুই খান না। বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটাতে হয়। এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা তিন দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। তিন দিন পরে জামা কাপড় ভালো করে ধুয়ে, এমনকি বিছানাও ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। আমরা প্রায় সকলেই জানি অম্বুবাচী চলাকালীন আসামের গুয়াহাটিতে কামাখ্যা মন্দিরে বিশেষ মেলার আয়োজন করা হয় এবং সে সময় কামাখ্যা মন্দিরের দরজা বন্ধ থাকে। কিন্তু শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও ঠাকুর ঘরের মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। অম্বুবাচী চলাকালীন পুজো করার সময়ে মন্ত্রপাঠ করা উচিত না, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। অম্বুবাচীর পর দেবীর মূর্তি বা ছবিতে দেওয়া কাপড় খুলে নিতে ভুলবেন না। এরপর সেই দেবীর মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করবেন। অম্বুবাচী শেষ হলে দেবীকে আম এবং দুধ নিবেদন করা শুভ। তবে অম্বুবাচীতে গুরু পুজো করতে কোনো বাধা নেই, এমনকি গুরু প্রদত্ত মন্ত্র অনায়াসে জপ করতে পারবেন। এই সময়ে তুলসী গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করবেন। এছাড়া যারা মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন। অম্বুবাচীর সময়কালে সৌভাগ্য কুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করে ও নিষ্ঠা করে পুজো করলে শুভ ফল মেলে। সেই সঙ্গে বিধিপূর্বক অগ্নি স্থাপন করে নিজ ইষ্ট মন্ত্রে হোম করুন, এতে সংসারের মঙ্গল হবে। সতী পীঠের অন্যতম অসমের কামাখ্যা মন্দির সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর দিন তিন দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয়। এই সময় কামাখ্যা মন্দির বন্ধ থাকার রীতি রয়েছে। তবে চতুর্থ দিনে সর্বসাধারণের ভক্তকুলের জন্য মন্দিরের দ্বার খুলে দেওয়া হয়। দেশ বিদেশ থেকে ভক্তরা ভিড় জমান মন্দিরে। এছাড়াও বছরের এই দিনে অন্যান্য দিনের মতোই তারাপীঠ মন্দিরে চলে মা তারার পুজো, এমনকি ভক্তদের জন্য খোলা থাকে মন্দিরের দ্বার। অম্বুবাচীর তিন দিন কোনো মাঙ্গলিক এবং শুভ কাজ করা শাস্ত্র মতে সমর্থিত নয়, যেমন বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ করা যায় না। এছাড়াও সংসার কল্যাণের কথা মাথায় রেখে দৈনন্দিন কিছু কাজও বাদ থাকে এই তিন দিন।
হিন্দু শাস্ত্র মতে এই সময় অন্য কোনো বিশেষ পুজোর আয়োজন না করাই ভালো। তবে কোনো কোনো বছর এই সময় রথযাত্রা উৎসব পড়লে তা নির্দিষ্ট নিয়ম মেনেই করা যেতে পারে, কারণ রথযাত্রাকে নিত্যকর্ম হিসেবেই ধরা হয়। শাস্ত্র বলে ধরিত্রী তথা নারীর এই বিশেষ সময়টি অতি পবিত্র। অম্বুবাচীর পর কামাখ্যা মন্দিরের দুয়ার খুললে পবিত্র লাল শালুর অংশ সংগ্রহ করতে হুড়োহুড়ি পড়ে যায় ভক্তদের মধ্যে। তবে অম্বাবুচি তিথি যতই পবিত্র হোক, হিন্দু শাস্ত্র বলেছে এই সময় পবিত্র কাজ করা যায় না। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।